Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। থাম্বনেলের টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আজকে আমাদের ফেয়ারওয়েল অ্যান্ড সরস্বতী পুজোর খাওয়া দাওয়া একসাথে, তার জন্য রেডি হতে বসে পড়েছে স্কুলে যাব বলে। তো ফাইনালি রেডি হয়ে দাঁড়িয়েছি বান্ধবীর বাড়ির সামনে। তো ও আর আমি একসাথে যাব বলে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি থেকে আমাদের স্কুল বেশি একটা দূর না, খুব জোর 5 মিনিট। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে স্কুলেও চলে এসেছি। তো তারপরে সবাই যেখানে ছিল সেখানেই যাচ্ছি, আমরাও গিয়ে বসে পড়লাম। তো এখানে সবাই ছিল, ম্যামরাও ছিল। তো তারপর আমাদের চন্দনের ফোঁটা আর একটা ফাইল, একটা পেন, একটা গোলাপ ফুল দিয়ে দিয়েছিল। তারপর ওখানে বোনেরা গান করছিল, সেটাই শুনছিলাম। তো ভাবলাম ভিডিও করে রাখি, এই দিনটা তো আর ফিরে আসবে না। তো দেখতে দেখতে 12টা বছর কীভাবে কেটে গেল বুঝতে পারলাম না। তারপরে ডাইরেক্ট খাবার এখানে চলে এসেছিলাম। তো আমাদের খাইয়েছিল ডিমের টেবিল, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই। তো পুরো ভিডিওটা করতে পারিনি। যাই হোক, খেয়ে দিয়ে তারপরে দেখো স্কুলের মাঠে চলে এসেছি ফটো টটো তোলার জন্য। তো একটু ভিডিও বানিয়ে নিলাম, যেহেতু লাস্ট দিন। তো এইটা আমাদের স্কুল, শেষবারের মতো দেখে নিলাম। কষ্ট হচ্ছে একটু। তারপরে স্কুল থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। তো আমি বাড়িতে চলেই এসেছি। বাড়ির সামনে এসে আমার ভিডিও করার কথা মনে পড়লো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।